যে সামরিক অবস্থায় কিভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা লাগে কিংবা সামরিক অবস্থায় কিভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আমরা আপলোড করি সেটা কিভাবে SEO ফ্রেন্ডলিভাবে আপলোড করলে বেশি বেশি ভিউ হবে, তার জন্য আমাদের প্রথমে যেতে হবে ক্রিয়েট অপশনে, আপলোড ফাইল বা ভিডিও। এখান থেকে আমরা সেই ভিডিওটি সিলেক্ট করব যে আমরা যে ভিডিওটি এখানে আপলোড করতে চাচ্ছি। আমার এই ভিডিওটি আমি আপলোড করব। আর এখান থেকে কিছু
স্ক্রিনটা ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনটি একটু বড় করি। হ্যাঁ এখন হয়েছে। এই সেক্ষেত্রে আমাকে এখানে প্রথমে দিতে হবে টাইটেল, ডেসক্রিপশন।
হ্যাঁ ভাই, এখন আমাদের আসে নাই, ছোটই আছে, কিন্তু আপনি যে কথা বলতেছেন আপনার কথাগুলো আস মানে নিচে লেখা উঠতেছে।
জি এখন মনে হয় ঠিক আছে। তারপর আমাদের একটি থাম্বনেল দিতে হবে। থাম্বনেল পর এখানে প্লেলিস্ট আপনি যদি তৈরি করতে চান বা তৈরি করতে পারেন, দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই। এখান থেকে আপনারা আপনি আসবেন এই ট্যাগ ট্যাগ সেকশনে। ট্যাগ সেকশনে এসে কিছু ট্যাগ দিতে হবে, তা না হলে আপনাদের এই হালকা পাতলা ভিডিওটি SEO হবে না, আর SEO ফ্রেন্ডলি না হলে আপনাদের ভিডিওতে বেশি বেশি ভিউ হবে না। সেক্ষেত্রে আমি ভিডিওটি ইনক্লুড হচ্ছে, সেক্ষেত্রে আমি একটি এখানে টাইটেল দেই। আমার একটা টাইটেল নেওয়া আছে, টাইটেলটা আমি এখানে নিয়ে আসি। আমি এই টাইটেলটি দেব, টাইটেলটি নিয়ে আসলাম, টাইটেলটি এখানে দিলাম। টাইটেল একশো পার্সেন্ট ক্লায়েন্ট কাজ দেবে, ক্লায়েন্ট কাজ নেবে। এই টাইটেলটা আমি এখানে দিলাম। এখন এখানে ডেসক্রিপশন আপনাদের অবশ্যই মাস্ট বি দিতে হবে, কারণ একটি ভিডিও আপলোড করার জন্য আমাদের ডেসক্রিপশন, টাইটেল এগুলো মাস্ট বি জরুরি। এটা আমি একটু এখান থেকে ইয়া করি, ডিসক্রিপশন বক্সে এটা দেই, ডিসক্রিপশন দিছি, টাইটেল দিছি। এখন আমাদের দিতে হবে থাম্বনেল দিতে হবে। থাম্বনেল দেওয়ার জন্য আমরা প্রথমে যাই ডাউনলোড অপশন কোথায়, ডাউনলোড, এই ডাউনলোড এটা দেই। এখন এখান থেকে আমরা প্লেলিস্টটা একটু ইয়া কভার করি, ডান। এখানে আমাদের কিছু ট্যাগ দিতে হবে, কারণ ট্যাগ না দিলে আমাদের এটা SEO ফ্রেন্ডলিভাবে ভিডিওটি আপলোড হবে না, আর এইভাবে আপলোড না হলে আপনাদের ইউটিউব চ্যানেলে বেশি বেশি ভিউ বাড়বে না। এর জন্য আপনারা অবশ্যই ভিডিওতে কিছু ট্যাগ দিবেন আপনাদের নিশ রিলেটেড। আমি একটি এখান থেকে কপি করি। আমরা যে রিলেটেড ট্যাগ দিবেন সেই রিলেটেড অনুযায়ী একটি যে রিলেটেড একটি থাম্বনেল ডিসক্রিপশন বক্স দেবেন, সেখান থেকে কিছু বেছে বেছে আপনারা ট্যাগ দেবেন এবং সেই ভিডিও রিলেটেড। এখন আমি আরও দিতে পারবো, এখানে মাত্র পাঁচশো দেওয়া যায়, এখানে আমার চারশো এত হয়েছে। আমি এখান থেকে আরও দেখি কী দেওয়া যায়। এখান থেকে আমি এখান থেকে ইয়া করি, এটা যাই মডিফাই করি।
আরও দেওয়া যাবে। আচ্ছা, আমি এখানে আমার মার্কেট আমার চ্যানেলের নামটা দিই, মার্কেটিং এসকে মার্কেটিং চ্যানেলটা দিচ্ছি। আচ্ছা, একটাই হোক, আর হবে না বুঝছি। এটা দিয়েছি। দেখেন এখন আমি প্রথম অবস্থায় দিয়েছি একটি ট্যাগ, ডিসক্রিপশন বক্স, থাম্বনেল, আর এখানে ট্যাগ দিয়েছি। দেওয়ার পর এখানে আমি যাব নেক্সট অপশনে, এখানে আমি এন্ড স্ক্রিন সেট করব। আপনি এগুলো দেবেন, দিলে পরে ভিডিওর এঙ্গেজমেন্ট বেশি বাড়ে। এখান থেকে আমি এখানে যাই, ক্লিক করি, এখানে আমি ইচ্ছা মতো একটি চুজ করতে পারবো, এটা দেই। তারপরে একটা দুইটা তিনটা হয়েছে, এখানে আমি একটা সেভ দিই। এটা থেকে আমি এটা নিয়ে আসি, এটা দেই সেভ। এখান থেকে আমি অ্যাড কার্ড দেই, প্লেলিস্ট, সেভ। জি, এখানে আমি নেক্সটে যাই। এখানে আমার এখানটা এখনও ই হয় নাই, কপিরাইটের এটা আসে নাই, দেখি টাইম লাগবে। জি, আপনারা প্রথমে একটি ভিডিও আনবেন, এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে ক্রিয়েট অপশনে। ক্রিয়েট অপশন থেকে আপনার ভিডিওটা আপলোড করবেন, তারপর একটা টাইটেল দিবেন, ডিসক্রিপশন দিবেন, দেওয়ার পর একটি এখানে থাম্বনেল দিবেন, দেওয়ার পর ট্যাগ দিবেন, তারপর নেক্সট অপশনে যাবেন, যাওয়ার পরে এখান থেকে অ্যাড স্ক্রিন সেট করবেন, কার্ড সেট করবেন। করার পরে আপনাদের এখানে একটু টাইম নেবে, যেহেতু আমার এখানে ভিডিওটি আপলোড হয় না নেটের সমস্যার কারণে একটু দেরি হবে। তারপর নেক্সট অপশনে গিয়ার পরে এখান থেকে আপনারা যদি চান শিডিউল করে পোস্টটা করতে, শিডিউল করে পোস্টটা করতে পারবেন। আর যদি বলেন না আমি ডাইরেক্ট এখানে পাবলিশ করবো, তাহলে এখান থেকে পাবলিক অপশন ক্লিক করলে আপনাদের এই ভিডিওটি পাবলিশ হয়ে যাবে। আমার একটু দেরি হচ্ছে নেটের সমস্যার কারণে। জি, এভাবে একটি ভিডিও আপলোড করার নিয়ম SEO ফ্রেন্ডলি হবে। এখানে কিছু হ্যাশট্যাগ দিয়েছি আমি। এখন আমি এখন আমার যে ভিডিওটি এসি SEO হালকা পাতলাভাবে হয়েছে SEO ফ্রেন্ডলিভাবে, সেটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর আমি ভিডিওটি কেটে ওইটা আমি অ্যাড করে দিচ্ছি। আপনি একটু ওয়েট করেন। জি, তারপর আমরা এখন টাইটেল মেটেল যেহেতু আমাদের সব দেওয়া কমপ্লিট, এখন আমাদের SEO ফ্রেন্ডলি হবে sixty eight point three percent হয়েছে একশোর ভিতর। সেক্ষেত্রে যা হয়েছে এটা কি বেটার সমস্যা নেই, অ্যাক্টিভিটি পারফরমেন্স যা হয়েছে তাই। এখন এটা আমাদের সব কিছু কমপ্লিট। এখন দশ আছে, এগারো, এক নম্বরে সাঁইত্রিশ।
এভাবে একটা সম্পূর্ণভাবে ইউটিউব ভিডিও দেওয়ার পরে মানে সেভ দিলে পরে আপনি আপলোড হয়ে যায়। এখন আমি এটা দেখি একশো পার্সেন্ট কারেন্টে কাজ দেবে, না দিলে আমি দেবো। এটা যখন কপি করি, কপি করে এখন আমি এটা নিয়ে সার্চ দেই, দেখি এখন আমি এটা যদি সার্চ দিই দেখি আমার ইউটিউব ভিডিওটি প্রথমে আসে কিনা। দেখুন আমার ভিডিওটি প্রথমে আসছে, তার মানে কেউ যদি আমার এই ভিডিওটি দেখে, সরি, এখন যদি সে নিচ রিলেটেড যদি কেউ সার্চ করে তাহলে আমার ভিডিওটি প্রথমে আসবে, সে দেখবে আমার ভিডিওটা অবশ্যই। এখন এই রিলেটেড সার্চ দেই, এই যে আমার ভিডিওটি আসলে ইংলিশ ইংলিশ যে একটা ছোটো কিওয়ার্ডে আসলে র্যাঙ্ক করা তো সহজ না, মুশকিল প্রথম অবস্থায়। তারপরে আস্তে আস্তে ভিডিওটি ছাড়তে ছাড়তে সে তারপর চ্যানেলটি ছোটো, একসময় বড় হয়ে গেলে ছোটো ছোটো কিওয়ার্ডে র্যাঙ্ক করবে। দেখছেন, এভাবে আস্তে আস্তে আপনারা আপনারা সম্পূর্ণ প্রসেসে ভিডিও আপলোড করবেন ইউটিউব, আপনাদের নতুন ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই আপনারা কাজ ভালো ভালো ফল পাবেন এবং বেশি বেশি ভিউ পাবেন। সো যদি কমেন্ট ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।